বিলাস ও প্রতিপত্তির মোড়কে সাজানো এক নিখুঁত জীবন। বাইরে থেকে দেখলে মনে হবে যেন রূপকথার পাতা থেকে উঠে আসা এক প্রেম কাহিনী। কিন্তু সেই ঝলমলে পর্দার আড়ালে যখন সন্দেহর একটা কালো মেঘ জমতে শুরু করে, তখন ভালোবাসা আর প্রতারণার মাঝের সূক্ষ্ম রেখাটা মিলিয়ে যায়। এক বিশ্বস্ত চালক, যে শুধু গাড়ি চালায় না, বরং রক্ষা করে তার মালকিনের জীবন। এক প্রেমময় স্বামী, যার হাসির পিছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। আর এক নারী, যে তার ভেঙে যাওয়া বিশ্বাসকে বর্মে পরিণত করে রুখে দাঁড়ায়। এই গল্প এক অচিন্তনীয় বিশ্বাসঘাতকতার, যেখানে ভালোবাসা আর মৃত্যু হাত ধরাধরি করে হাগে। এক সাধারণ চালকের অপ্রত্যাশিত পদক্ষেপে যখন সব হিসেব উল্টে যায়, তখন প্রকাশ পায় এমন এক সত্য যা যে কোনো দুঃস্বপ্নকেও হার মানায়। গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানাও তুমি কোথা থেকে শুনছ। আনন্দনগর শহরের অভিজাত এলাকা বিবেকানন্দ পার্ক। তার এক কোণে নিঃশব্দে দাঁড়িয়েছিল বিশাল চৌধুরী ভিলা। বাইরে থেকে দেখলে মনে হয় যেন মাটির পৃথিবীতে এক টুকরো স্বর্গ নেমে এসেছে। এই প্রাসাদের মালকিন অনামিকা চৌধুরী। স্বামী রোহানের সাথে তার জীবনটা ছিল যেন কোনো সিনেমার নিখুঁত চিত্রানট্টায়। অর্থ, সম্মান, প্রতিপত্তি কোনো কিছুরই অভাব ছিল না। শহরের সবাই তাদের পাওয়ার কাপল বলেই জানত। কিন্তু এই ঝলমলে পর্দার আড়ালে অনামিকার মনে জমছিল এক অজানা আতঙ্ক। তার ভালোবাসার মানুষ রোহান দিন দিন যেন অচেনা হয়ে যাচ্ছিল। সারাদিন জরুরি মিটিংয়ের অজুহাতে বাইরে বাইরে থাকত সে। প্রথম প্রথম অনামিকা তাকে অন্ধের মতো বিশ্বাস করত, কিন্তু যখন অজুহাতের পাহাড় জমতে শুরু করল, তখন তার ভেতরটাও কেমন যেন কুঁকড়ে যেতে লাগল। সেদিন সকালেও রোহান একটা দামি স্যুট পরে নিচে নেমে এলো। প্রতিদিনের মতো অনামিকার কপালে আলতো করে একটা চুমো খেল। গুড মর্নিং সোনা। রোহানের গলায় যেন মধু ঝরছিল। গুড মর্নিং, অনামিকা শান্তভাবে উত্তর দিল। আজও এত তাড়াতাড়ি? হ্যাঁ, আজকেও খুব জরুরি মিটিং আছে। তুমি একদম চিন্তা করো না, আমি সব সামলে নেব। রোহান যেন তাড়াহুড়োর মধ্যে কথাগুলো ছুড়ে দিল। অনামিকার মুখে একটা ম্লান হাসি ফুটে উঠল, কিন্তু তার মনের ভেতরের সন্দেহটা আরও গভীর হল। বাইরে গাড়ির হর্নের শব্দে অনামিকা বুঝল প্রকাশ এসে গেছে। প্রকাশ বা প্রকা, তাদের বাড়ির পুরনো ড্রাইভার। সে শুধু একজন কর্মচারী নয়, পরিবারের একজন বিশ্বস্ত সদস্য। এই বিশ্বাস আর অনুগত্যের জন্ম হয়েছিল অনেক বছর আগে, এক কঠিন সময়। অনামিকার বাবা স্বর্গীয় হীরেন চৌধুরী প্রকাশের পরিবারকে এক চরম বিপদ থেকে বাঁচিয়েছিলেন। যখন প্রকাশের মা গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন হয়, তখন প্রকাশ তার মালিককে জানায়। হীরেনবাবু হাসপাতালে সমস্ত বিল মিটিয়ে দিয়েছিলেন এবং প্রকাশের ছোট বোনের পড়ার দায়িত্বও নিয়েছিলেন। সেই দিন থেকে প্রকাশ প্রতিজ্ঞা করেছিল যে চৌধুরী পরিবারকে সে নিজের জীবন দিয়ে রক্ষা করবে।
রোহানকে নিয়ে গাড়িটা যখন গেট দিয়ে বেরিয়ে গেল, অনামিকা জানলার ধারে চুপ করে বসে রইল। তার মনে পড়ল, বাবার মৃত্যুর পর রোহান তাকে ব্যবসার প্রতিটি সিদ্ধান্তে সঙ্গে রাখত, কিন্তু এখন সে বলে, তুমি বিশ্রাম নাও, চিন্তা করো না। বাবার একটা কথা তার বারবার মনে পড়ছিল, যে বিশ্বাস করবি, কিন্তু ভরসা করার আগে যাচাই করে নিবি। দায়িত্ববোধই সবচেয়ে বড় পরিচয়। বাবার পুরনো ফাইল ঘাঁটতে গিয়ে অনামিকার চোখে পড়ল কিছু অদ্ভুত জিনিস। যে সম্পত্তিগুলো বিক্রির জন্য নয় বলে তালিকাভুক্ত ছিল, সেগুলো সম্প্রতি হস্তান্তর করা হয়েছে। তার কপালে ভাঁজ পড়ল। রোহান তো তাকে কিছুই বলেনি। এদিকে প্রকাশও অনেক দিন ধরে কিছু জিনিস লক্ষ্য করছিল। রোহান তাকে প্রায়ই এমন সব জায়গায় নিয়ে যেত, যেগুলো কোনো অফিসের মতো দেখতে নয়। মাঝে মাঝে রোহান তাকে বলে দিত, ম্যাডামকে বলবেন না আমরা কোথায় গিয়েছিলাম। প্রকাশ চুপ করে থাকত, কিন্তু সবকিছু তার মনের খাতায় লেখা হয়ে যাচ্ছিল। সেদিন শান্তিপুরের একটা ব্যাংকের সামনে গাড়ি থামাতে বলল রোহান। অপেক্ষা করার সময় প্রকাশ শুনতে পায় রোহান ফোনে খুব নরম আর মিষ্টি গলায় কথা বলছে, এমন কথা যা কোনো পুরুষ শুধু তার প্রেমিকাকেই বলতে পারে। কিন্তু সে অনামিকার সাথে কথা বলছিল না। চিন্তা করো না, রোহান ফিসফিস করে বলছিল, সবকিছু ঠিকঠাক এগোচ্ছে, খুব তাড়াতাড়ি আমি তার সব অ্যাকাউন্টের পুরো অ্যাক্সেস পেয়ে যাব। প্রকাশের হাত স্টিয়ারিং হুইলে শক্ত হয়ে গেল। বাড়ি ফিরে অনামিকার মনটা আরও খারাপ হয়ে গেল যখন সে রোহানের কোটের পকেট থেকে একটা হোটেলের গেস্ট কার্ড খুঁজে পেল। তারিখটা মাত্র দুদিন আগের। তার বুকটা ধক করে উঠল। এটাও কি কোনো মিটিং ছিল, নাকি অন্য কিছু? সেদিন রাতে যখন রোহান ফিরল, তখন তার মেজাজ ছিল ফুরফুরে। সে অনামিকাকে জড়িয়ে ধরল, ডিনারের সময় হাসাহাসি করল, যেন কিছুই হয়নি। কিন্তু অনামিকা আর আগের মতো বোকা ছিল না। সে বুঝতে পারছিল তাদের নিখুঁত জীবনের দেওয়ালে যে ফাটল ধরেছে, তা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। কয়েকদিন পরের ঘটনা। প্রকাশ রোহানকে এক মিটিংয়ে নামিয়ে দিয়ে চৌধুরী ভিলায় ফিরে আসে। সে দেখে অনামিকা স্টাডিতে বসে আছে। তার চোখ মুখ ক্লান্ত। ম্যাডাম, আপনি ঠিক আছেন? প্রকাশ সাবধানে জিজ্ঞেস করল। অনামিকা চমকে উঠে বলল, হ্যাঁ, আমি ঠিক আছি, ধন্যবাদ প্রকাশ। কিন্তু তার চোখ লাল ছিল, কাঁধ দুটো শক্ত। প্রকাশ এক মুহূর্তের জন্য ভাবল সে চুপ করে ফিরে যাবে, কিন্তু তার ভেতরটা বিদ্রোহ করে উঠল। সে আর নীরবে অনামিকাকে কষ্ট পেতে দেখতে পাচ্ছিল না। কিছু একটা ভেবে মরিয়া হয়ে সে অনামিকার দিকে এগিয়ে গেল এবং সরাসরি তার ঠোঁটে চুমো খেয়ে বসল। অনামিকা তো জমে গেল, তার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। পরমুহূর্তে সে প্রকাশকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তার শরীর রাগে কাঁপছিল। প্রকাশ, সে চিৎকার করে উঠল, তোর সাহস কি করে হলো? তুই জানিস তুই কি করেছিস? আমি দুঃখিত ম্যাডাম, প্রকাশ দ্রুত বলল। দুঃখিত? আমার বাড়িতে দাঁড়িয়ে তুই আমাকে চুমো খেলি? আমি এক্ষুনি তোর নামে রোহানকে সব বলে দেব, আমি তোকে শেষ করে দেব।
প্লিজ ম্যাডাম, আমার কথাটা শুনুন। প্রকাশ মিনতি করে বলল, এটা অসম্মান নয়, আমি শুধু আপনাকে থামাতে চেয়েছিলাম যাতে আপনি আমার কথাটা শোনেন। কি কথা? প্রকাশ এক গভীর শ্বাস নিয়ে বলল, ম্যাডাম, আমি রোহানবাবুকে দেখেছি। উনি কোনো মিটিংয়ে যান না, উনি হোটেলে যান অন্য এক মহিলার সাথে। আমি আপনাকে অনেকবার বলতে চেয়েছি, কিন্তু আপনি বিশ্বাস করতেন না, তাই আমি বাধ্য হয়ে এটা করেছি। আমাকে ক্ষমা করবেন। অনামিকার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে এক পা পিছিয়ে গিয়ে ডেস্কটা শক্ত করে ধরল। তুই কি বলছিস? তোর হুঁশ আছে? আমি সত্যি বলছি, আমি প্রমাণও দিতে পারব। অনেকক্ষণ ঘরটা নিস্তব্ধ হয়ে রইল। অনামিকার মনে হচ্ছিল যেন তার পৃথিবীটা দুলছে। এই প্রথমবার সে প্রকাশকে শুধু একজন ড্রাইভার হিসেবে নয়, একজন মানুষ হিসেবে দেখল যে অনেক কিছু জানে যা তার থেকে। দুদিন পর প্রকাশের সাহায্যে অনামিকা রোহানের পিছু নিল। তারা দেখল রোহান শান্তিপুরের একটা আধুনিক অ্যাপার্টমেন্ট ব্লকের সামনে থেকে এক মহিলাকে গাড়িতে তুলে নিল। মহিলাটির নাম রিয়া। রিয়া বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর প্রকাশ একটা সরু তার দিয়ে ফ্ল্যাটের তালা খুলে ফেলে। অনামিকার বুক ধরফড় করছিল। যখন তারা নিঃশব্দে ভেতরে ঢুকল, ফ্ল্যাটটা সুন্দর করে সাজানো, বাতাসে দামি পারফিউমের গন্ধ। ড্রেসিং টেবিলে চোখ পড়তেই অনামিকার পা দুটো অদোষ হয়ে গেল। একটা সোনার নেকলেস। তার হাত কাঁপতে লাগল যখন সে ওটা তুলে নিল। এটা তো রোহান তাকে তাদের বিবাহ বার্ষিকীতে দিয়েছিল। তার পাশে রাখা একটা ঘড়ি, এটাও তো রোহান তাকে জন্মদিনে দিয়েছিল। অনামিকা ঘরের চারপাশে তাকালো। একই রকম হ্যান্ডব্যাগ, জুতো, ব্রেসলেট সবই তার নিজের জিনিসের নকল। যে উপহারগুলোকে সে ভালোবাসা আর নিষ্ঠার প্রতীক বলে মনে করত, সেগুলো আসলে একটা বিরাট প্রতারণা। অনামিকা বিছানার কোণে বসে পড়ল। তার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। আমি অন্ধ ছিলাম, সে নিজেকেই বলল। আমি ওকে সব কিছু দিয়েছিলাম, আমার বিশ্বাস, আমার ভালোবাসা, আর ও আমার মৃত্যুর পরিকল্পনা করছিল। প্রকাশ তার পাশে এসে শান্তভাবে বলল, ম্যাডাম, নিজেকে দোষ দেবেন না। ভালোবাসা অনেক সময় সত্যিকে ঢেকে দেয়। আপনার বাবা আমাকে এখানে রেখেছিলেন শুধু গাড়ি চালানোর জন্য নয়, চৌধুরী পরিবারকে রক্ষা করার জন্য। অনামিকা চোখ মুছে দৃঢ় গলায় বলল, তুমি ঠিক বলেছ প্রকাশ। ও যদি ভাবে আমি একটা বোকা, তাহলে আমি ওকে দেখাবো একটা বোকা কি করতে পারে। তারা কিছু প্রমাণ সংগ্রহ করে নিঃশব্দে বেরিয়ে এলো। গাড়িতে বসে অনামিকা শপথ নিল, সে তার বাবার সম্মান আর ব্যবসাকে কিছুতেই ধ্বংস হতে দেবে না। পরের দিন সকালে অনামিকা একটা ফাঁদ পাতল। সে লিভিং রুমে বসে ইচ্ছাকৃতভাবে জোরে জোরে ফোনে কথা বলতে লাগল, যেন সে তার বাবার পুরনো অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলছে। হ্যাঁ, বাবা আমার নামে যে প্রাইভেট অ্যাকাউন্ট আর শেয়ারগুলো রেখে গেছেন, সেগুলো সব কাগজপত্র আমার কাছে আছে। ভাবছি কি করা যায়। সিঁড়ির অপর থেকে রোহান কথাটা শুনে জমে গেল। তার চোখে ফুটে উঠল লোভের ঝিলিক। সে দ্রুত নিচে নেমে এসে মিষ্টি গলায় বলল, সোনা, প্রাইভেট অ্যাকাউন্ট? তুমি তো আমাকে কোনোদিন বলনি। ও, আমি হয়তো ভুলে গিয়েছিলাম। সেদিন বিকেলে অনামিকা ড্রয়িং রুমে ঘুমের ভান করে শুয়ে রইল। রোহান ঘরে ঢুকল ফোনে কথা বলতে বলতে। সে ভাবল অনামিকা ঘুমোচ্ছে, তাই ব্যালকনিতে গিয়ে কথা বলতে লাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি। প্রায় পাঁচ কোটি টাকা আছে ওই অ্যাকাউন্টে, আরও অনেক শেয়ার। তুমি চিন্তা করো না, আমরা সব টাকা ধীরে ধীরে তুলে নেব। তারপর শেয়ারগুলো আমাদের কোম্পানিতে সরিয়ে ফেলব। ও যখন কিছু বুঝতে পারবে, ততক্ষণে আমরা অনেক দূরে থাকব। ও তো শুধু আমার টাকার টিকিট। একবার সব টাকা হাতে এসে গেলে আমরা ওকে সরিয়ে দেব। একটা দুর্ঘটনা, হয়তো সুইমিং পুলে পা পিছলে গেল বা হার্ট অ্যাট্যাক, ব্যাস, সব সম্পত্তি আমার হয়ে যাবে। অনামিকার শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সে নিঃশ্বাস বন্ধ করে সবটা শুনল। তার হাতে ছিল একটা ছোট রেকর্ডার, যা প্রকাশ তাকে দিয়েছিল। রোহনের প্রতিটি কথা তাতে রেকর্ড হয়ে গেল। পরদিন বিকেলে রোহন যখন তার স্টাডিতে বসে ব্যাংক ট্রান্সফারের ব্যবস্থা করছিল, তখন অনামিকা ঘরে ঢুকল। কি করছ? অনামিকা শান্তভাবে জিজ্ঞেস করল। আমাদের ভবিষ্যতের জন্য কাজ করছি সোনা, রোহান হাসি মুখে উত্তর দিল। অনামিকা তার সামনে রেকর্ডারটা রেখে প্লে বাটনে চাপ দিল। রোহানের নিজের গলাতেই তার সমস্ত ষড়যন্ত্রের কথা বেজে উঠল। রোহানের মুখ থেকে রক্ত সরে গেল। সে কিছু বলার আগেই ঘরের দরজা খুলে গেল এবং চারজন পুলিশ অফিসার ভেতরে ঢুকল। তাদের পেছনেই ছিল প্রকাশ। মিস্টার রোহান চৌধুরী, আপনাকে জালিয়াতি, চুরি এবং খুনের ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করা হল। রোহান চিৎকার করে উঠল, অনামিকা, ওদের বলো এসব ভুল, আমি তোমাকে ভালোবাসি। অনামিকা স্থির চোখে তাকিয়ে বলল, তুমি আমার বাবাকে, আমার বিশ্বাসকে আর আমাদের বিয়েকে ধোকা দিয়েছ। তুমি আমাকে মারতে চেয়েছিলে, এবার নিজের কর্মফল ভোগ করো। আদালতে অনামিকার পেশ করা প্রমাণ, রেকর্ডিং, কাগজপত্র এতটাই শক্তিশালী ছিল যে রোহানের বাঁচার কোনো উপায় ছিল না। জালিয়াতি, চুরি এবং খুনের ষড়যন্ত্রের দায় তার দীর্ঘমেয়াদী কারাদণ্ড হল। অনামিকা সব সম্পত্তি ফিরে পেল। সে তার বাবার কোম্পানির দায়িত্ব নিজের হাতে তুলে নিল। প্রথম দিনেই সে প্রকাশকে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিযুক্ত করল। প্রকাশের চোখে জল চলে এলো। সে মাথা ঝুঁকিয়ে সম্মান জানাল। কয়েক মাস পর তার বাবার নামে অনামিকা হিরেন চৌধুরী ফাউন্ডেশন চালু করল, যা অনাথ, বিধবা এবং দরিদ্র ছাত্রদের সাহায্য করত। সে তার বাবার স্বপ্নকে নতুন করে বাঁচিয়ে তুলেছিল। সেই দিন রাতে অনামিকা তার প্রাসাদের ব্যালকনিতে দাঁড়িয়েছিল। শহরটা আলোয় ঝলমল করছিল। তার মনে অনেক ক্ষত ছিল, কিন্তু সেই ক্ষতের ওপরে ছিল এক অদম্য শক্তি। প্রকাশ তার পরের দিনের কাজের তালিকা জানাতে এলো। প্রকাশ, এখন থেকে আমাকে ম্যাডাম বলে ডাকবে না, আমার নাম অনামিকা, সে মৃদু হেসে বলল। প্রকাশের বুকটা কেঁপে উঠল। সে মাথা ঝুঁকিয়ে বলল, হ্যাঁ অনামিকা।
তাদের মধ্যে একটা উষ্ণ, সম্মানজনক সম্পর্ক গড়ে উঠেছিল। অনামিকা অতীত পেছনে ফেলে এক নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে চলল, যেখানে তার পাশে ছিল বিশ্বাস আর অনুগত্যের এক অটল পাহাড়, প্রকাশ। সে প্রমাণ করে দিয়েছিল, সে শুধু হীরেন চৌধুরীর মেয়ে নয়, সে নিজেই এক শক্তি। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও গল্পটি সম্পর্কে তোমার মতামত। পরের গল্পটি শুনতে বাম পাশের বক্সে ক্লিক করো। ধন্যবাদ দেখার জন্য।